আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। লতা পাতা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দেখেন ডিজিটাল পদ্ধতিতে কীভাবে কাঠ কাটে। এগুলো হচ্ছে ডিজিটাল জায়গায় কাঠ তৈরি করে কাঠ কাটে। দেখছেন ডিজিটাল পদ্ধতিতে কাঠ কীভাবে কাটে। এখন আর সমিলে যেতে হবে না, আপনার বাসাতেই যে কোনো জায়গায় কাঠ কাটতে পারবেন। এটা হলো ডিজিটাল বাংলাদেশ, তাই ডিজিটাল পদ্ধতি, ডিজিটাল বুদ্ধি। কাঠ কাটার নতুন প্রযুক্তি এইভাবে তৈরি করছে, টেবিল বানিয়ে মর্টার দিয়ে করাত দিয়ে সুন্দর করে দেন কি সুন্দর করে কাঠ কাটে।
চারটে বারো 2.5 কেজি
আরে দেখতেই হবো, পাঁচটা বাড়াবো,
এই হলো করাত কাঠ কাটার,
পাঁচটা বাড়াবো।
2.5 কম দেন, 100 দিকে দেন।
এই হলো বোর্ড এবং কাঠ, যে কোনো জিনিসটাই কাটা যায় সম্ভব।
2.5 মধ্যে 100 কম মারলে 2.5 মধ্যে 100 কম মারলে একবার পাঁচটা বাড়াবো।
এই যে এরা কাজ করে। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও। আল্লাহ হাফেজ।